ভাই আচ্ছা কি দেখাবেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আজকে দেয়া হইলো, আজকে কথা কম কাজ বেশি। যাই হোক দর্শক মন্ডলী দেখেন আমি কি দেখাই আজকে। এই একটা চার পাল্লা শোকেস, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি।
এই একটা চার পাল্লা শোকেস,
এই যে এখানেও কাঠ, এখানেও কাঠ, উপরেও কাঠ, পিছিয়ে হলো কাঠ। এই গর্জনের বুট, কেউ কেউ হাত বুট, কিন্তু হাত বুট না হলো গর্জনের প্লাই। আর হ্যাঁ গর্জনের প্লাই পাল্লাটা এক ইঞ্চি কাঠটা কাটি, এক ইঞ্চি নাই দুইশোটা কম আছে।
গর্জনের প্রায় এক ইঞ্চি,
যাই হোক দর্শক, এটা কিন্তু লোহা অবস্থা এই চার পাল্লা সুকেশটা। আপনারা বিবেক করেন, বাংলাদেশে আপনার চৌষট্টি জেলায় আপনারা যাচাই বাছাই করেন তো এই মালটা আমি চাই এটা দিচ্ছি আজকে, কোনো জায়গায় নেই আপনারা পান। এই চার পাল্লা সুকেশটা মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
ক্যারিং ট্যারিং আপনাদের যে মাল কিনবে সে হলো ক্যারিং ব্যাগ ব্যবহার করতে হবে, আমরা না, আমরা বেশি পাইকারি। পাইকারি তো মনে করেন যে সবাই তো আর পাইকারি নিয়ে যায় না, মানে ভিডিওটা তো সবাই দেখে না, দেখে হলো কিন্তু কিছুগুলো খুচরা কাস্টমার বেছে, এরাও এই পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আমার এখানে আইসা দেখিয়া মেস্তুরুলিয়া যাচাই বাছাই করে মন মতন করে মানুষ করে নিয়ে যেতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা সুকেস, এই সুকেসটা আবার অন্যরকম।
এই জানেন হচ্ছে ডালগুলো অনেক সুন্দর,
এই নকশাটা হলো ফর্ম কাটিং এর মধ্যে, এটা নকশাটা একটু ডাবানো, এক হাজার টাকা বেশি, মাত্র চার পাল্লা সুকেস আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা চার পাল্লা
দর্শক মন্ডলী যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আইসা দেখে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবে
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আকাশবাণী।
যাই হোক দর্শক মন্ডলী, এইদিকে আরেকটা সুকেস, এটাও চার পাল্লা সুকেস, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
এই আর একটা সুকেস, এটা চার পাল্লা, এটা ষোলো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা তিন পাল্লা সুকেস, দর্শক এটার মধ্যে একটু নকশা বেশি, একটু ডিজাইন বেশি, কাঠটাও একটু সারি।
তিন পাল্লা সুকেস
এই তিন পাল্লা সুকেসটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
এরপরে দর্শক এদিকে আসেন, আজকে সুকেসের কালেকশন একটু দেখাই যেহেতু আছে।
অনেক সুন্দর।
এই একটা চার পাল্লা সুকেস দেখেন, ফর্ম কাটিং, ফর্ম কাটিং এর মধ্যে চার্জ বার্নিশ করা, এটি এটা হলো চার্জ বার্নিশ করা, এটা হলো চার পাল্লা সুকেস টু পার্ট।
এই একটা চার পাল্লা সুকেস, চার মালিশ
এটা নিতে পারবে আগে চব্বিশ হাজার পাঁচশো ছিল, এখন তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এরপরে দর্শক এদিকে আরেকটা সুকেস, এই সুকেসটা আরো অন্যরকম, খুব চমৎকার।
এই যে আরেকটা সুকেস,
এখানে যে নকশাটা করা হয়েছে আলহামদুলিল্লাহ, এখানে মানে আবার জালিকাটা আছে, উপরে জালিকাটা আছে, এটাও তেইশ হাজার পাঁচশো টাকা।
এটাও তেইশ হাজার পাঁচশো,
আরেকটা সুকেস আছে, এটা খুবই গর্জিয়াসের মধ্যে আলহামদুলিল্লাহ, স্যাম্পলের মধ্যে, এটার মধ্যে ময়লা পড়লেও মুছা দিলে আপনি আপনার ডাইরেক্ট পরিষ্কার হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এটা চার্জ বার্নিশ, এটাও নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
যে এরপরে প্রিয় দর্শক আরেকটা জিনিস দেখেন, এটা হলো মেয়াগুনি কাঠের একটা চার পাল্লা সুকেস, এটা মেয়াগুনি কাঠের আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
মেহগুনি কাঠের,
এটা কিন্তু লোহা বস্তা আছে, লোহা বস্তা আছে।
এটা পানির লো অবস্থায়
আপনি কাঠটা যদি না দেখে বার্নিশ করেন তাহলে তো বুঝবেন না, আগে কাঠটা দেখবেন, এরপরে হলো মেকআপ লাগাবো, মেকআপ লাগালে তো এমনি সৌন্দর্য হয়। এটা নিতে পারবেন, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, এটা আকাশমণি কাঠের, এটা সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো,
আর এখানে আরেকটা সুকেস আছে, এটা নিতে পারবেন, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এটাও সতেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা তিন পাল্লা সুকেস আছে দর্শক দেখেন, খুবই চমৎকার আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তিন পাল্লা সুকেস, এটা তেরো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এদিক দিয়ে আরো কয়টা মাল দেখাই দিই।
মাল কিনবেন যে জায়গা থেকে কিনবেন, মাল আর দামে প্রাইজে যদি মিল না থাকে তাহলে কেউ যাবেন না। এদিকে একটা এই যে চার পাল্লা সুকেশটা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা চার পাল্লা, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এদিকে একটা তিন পাল্লা সুকেশ আছে দর্শক দেখে।
চার পাল্লাটা চলেছে তিন চার, চার পাল্লা,
হ্যাঁ, তিন চাল চার পাল্লা সুকেশটা, এটা লোহা পাঁচটা আছে। এটা খাটটা হচ্ছে এই যে এখানে চালটা দিচ্ছে, এটা খাটের, এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা শাড়ি ঘাটের মধ্যে একটা ওই সুপার সেট, এটা হলো থ্রি ওয়ান ওয়ান, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
একটা সোফার সেট আছে, এটা থ্রি ওয়ান ওয়ান,
এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এটা বিশ হাজার পাঁচশো টাকা।
আমরা হচ্ছে ক্যারিং কস্ট ফ্রি দেই না, ডেলিভারি ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না, ফ্রি শব্দ হতে আমাদের এখানে নাই। আমার এখানে আইসা দেখে পছন্দ করে আপনি মন মতন করে বার্নিশ করে নিয়ে দেবেন। এই কাঠটা ষোলো হাজার পাঁচশো।
এই খাটটা ষোলো হাজার পাঁচশো।
যাই দর্শক, এরপরে এখানে একটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
এই একটা অর্ডার আছে দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এখানে সাইড ডয়ারের ওয়ার্ডরোব সিঙ্গেলের মধ্যে, এটা মাত্র ছ হাজার পাঁচশো।
এই এটা চার ডয়ের আছে, এটা ছয় হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো।
এরপরে এখানে এটা দশ হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো। এখানে এখানে একটা কাঠ আছে সেম পাঙ্খা, মাত্র সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি।
সেম পাকাটা খাট আছে মাত্র সতেরো হাজার পাঁচশো।
এখানে একটা কাঠ আছে পাঁচ পিস সাত পিস, এটা ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো খাট, এটা ষোলো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কাঠ আছে দেখেন দর্শক, গোলাপের মধ্যে খুবই স্যাম্পলের মধ্যে আড়াই তিন ইঞ্চি কাঠটা কাটি আড়াই ইঞ্চি আছে সেমি বক্স, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই যে দিকে একটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো,
এই ওয়ার্ডরোবটা দশ হাজার পাঁচশো। যাই হোক দর্শক, এরপরে এখানে আরেকটা কাঠ আছে খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটা ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি থিকনেস।
তিন ইঞ্চি ফিটনেস,
থিকনেস নেবেন তিন ইঞ্চি, দেড় ইঞ্চি দুই ইঞ্চি নেবেন আপনি ঠকাবেন। যে কোনো জায়গাতে নেবেন, আগে কাঠটা দেখবেন পিছের পর্যন্ত কাঠটা ঠিক আছে কিনা। যদি আপনার গাছটা ঠিক থাকে, আগ যদি ডাল এভাবে এভাবে ভাঙিয়ে যায় কিন্তু সমস্যা নেই, কিন্তু গুড়াই সমস্যা থাকে তাহলে আগ লইয়া টানাটানি করলে লাভ হবে না। এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে এখানে আরেকটা খাট আছে তিন ইঞ্চি থিকনেস মধ্যে দেখেন তো, এই মালটা আপনার কলা গাছ দিয়ে বানাইবেন, তিন ইঞ্চি থিকনেস আলহামদুলিল্লাহ।
এই একটা ভাইরাল খাট আছে
দেখেন কতটুকু মজবুত করে বানানো হয়েছে এক কাঠের উপরে। অনেকেই বলে জল ভাই এটা কি পাপা পাপা টাপা না, খাদি তৈরি, এটা শাড়ির মাধ্যমে কাঠের সতেরো হাজার পাঁচশো টাকা একদম এক রেট।
সলিড কাঠের ভিতরে, মাত্র সতেরো হাজার পাঁচশো। এক
যাই হোক দর্শক, এরপর এখানে একটা চার পাল্লা আছে, দেন তো সুকেশটা লোহা অবস্থা কিন্তু চমৎকার লাগতেছে।
এই একটা চেয়ার পাল্লা,
আর ফাইবার গুলা দেখেন অবিকল সেগুনের মতন, কিন্তু সেগুন কাঠ না, অরিজিনাল মিয়াগুনি কাঠের।
সেগুলোর মধ্যে
এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অরিজিনাল মিডিয়াম কাঠের, এটা আঠারো হাজার পাঁচশো।
তারপরে এখানে আরেকটা সুকেশ আছে, উপরের ডিজাইনটা দেখেন দর্শক, এখানে খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
এই একটা,
নিচে যে এখানে পোল্ট্রি ঘোরাইছে আলহামদুলিল্লাহ, সবারই পছন্দ হবে। কারণ আমি চাই যে প্রতিদিনই একটা করে মাল হচ্ছে আপডেট করে মানে, এটাও নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
এটাও আঠারো হাজার পাঁচশো।
এখানে একটা ড্রেসিং টেবিল প্লাস আলমারি, এটা ষোলো হাজার পাঁচশো।
এই একটা আলমারি, এটা ষোলো হাজার পাঁচশো,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা আগে চোদ্দ হাজার পাঁচশো ছিল, এখন মাত্র তেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা তেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এরপর এদিক দিয়ে দেখে একটা ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিলটা চেয়ারটি থাকবে এরকম, এটা ভিক্টোরিয়া সিস্টেম, উপরে গ্লাসটা হলো টেন মিনিট গ্লাস, ছয় সেরা ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা ডাইনিং টেবিল সিস্টেম, ten minute glass, ছয় চেয়ারের ডাইনিং, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এই যে দেখেন, এই যে একটা খাট বার্নিশ করতেছে, এই যে দেখেন গ্লাসটা আসছে, এই মালটাতে এই এই জায়গাটা বার্নিশ করতেছে, দেখেন এটা হলো চার্জ বার্নিশ, আলহামদুলিল্লাহ চক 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 করবে।
অনেক সুন্দর,
এটা এই আলমারিটা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এদিকে আরেকটা আলমারি আছে, হ্যাঁ এটা লো অবস্থা আছে, এটাও বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা লো অবস্থায় আছে, এটা বত্রিশ হাজার পাঁচশো,
মাল কিনবেন যে জায়গাতে কিনবেন, বাস্তবে গিয়া দেখে শুনিয়া নেওয়াটা আমি মনে করি সবচেয়ে উত্তম। আর মনে করেন অনলাইনে তো সবই ঘরে পৌঁছায় দেয়, কিন্তু অনলাইনে দেখায় একরকম, পরে আর এক রকম। কিন্তু আমার এখানে সম্পূর্ণ মাল সাদা, রং বার্নিশ ছাড়া। আপনি আসবেন, আয়া দেখে পছন্দ করে কাঠটা দেখার পরে আপনি বসবেন, এক কাপ চা খাবেন, বার্নিশ টার্নিশ করে আপনি নিয়ে যাবেন। এই কাঠটা ষোলো হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা,
এই একটা কাঠ আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো,
এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো। এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে দশ হাজার পাঁচশো টাকা, এটাও দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো,
আবার অনেকেই কয়জনের ভাই পাঁচশো কম নেন, এক হাজার কম নেন, আমি কিন্তু এক টাকাও কম লিখতে পারবো না। কারণ হলো আমারও করে দেওয়া ঠেক লাগছে। পাইকারি সাথে সাথে পাইকারি দামে আপনারা সবকিছু ফার্নিচার আলহামদুলিল্লাহ নিয়ে যেতেছেন সবকিছু।
সব কিছু নিতে পারবেন।
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এই দেখেন একটা ডাইনিং টেবিল, খুব চমৎকার আলহামদুলিল্লাহ, কাঠের টপ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এইখানে ডাইনিং টেবিল আছে, কারের টপ মাত্র সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এদিকে একটা কাঠ আছে দেখেন, এটা সার তো সারি আলহামদুলিল্লাহ, এটা একশো বছরের কিছু হইব না, মানুষের খালি সেগুন সেগুন করে। এটা ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো, এটা আঠারো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
এই চার পাল্লা ছুটে সতেরো হাজার পাঁচশো, না এটা সতেরো হাজার পাঁচশো, আর সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো। এই একটা খাট আছে দেন তো দর্শক, সেগুন এটা কি করবো, তিন ইঞ্চি থিকনেস, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো।
এই যে চার পাল্লা আরেকটা সুকেস আছে আকাশমণি কাঠ, এটাও সতেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা, এটা সতেরো হাজার পাঁচশো,
এই পাঁচ ফিট সাত ফিট একটা কাঠ মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই আলমারি, একটা আলমারি বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এই যে আলমারি, দুই পাটের আলমারি, বিশ হাজার পাঁচশো, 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 বিশ হাজার পাঁচশো।
আপনি দেন তো দর্শক, অতটি আলমারি কিন্তু দোকানে আসেনি, আমরা যদি পাইকারি না বেশি, নিজস্ব কারখানা যদি মাল না হয়, অতটি আলমারি কিনে আনি এক জায়গা করতে পারবেন না, হাজার হাজার মাল করতে পারবেন না, অসম্ভব। কিছুগুলা কাস্টমারে কয়জন ভাই আপনার নিজস্ব কারখানার নাকি? এই একটা super set three one one মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা sofa set three one one মাত্র পনেরো হাজার পাঁচশো,
এই এই সুপার সেটটা কাঠটা ছিঁড়ে বাদে আপনি মজুরি কয় টাকা দিবেন আর কয় টাকা লাভ থাকে? কিন্তু আমাদের কাঠটা কিনে একটু সস্তায়, আবার সমিল আমাদের নিজস্ব, দোকান নিজস্ব, আবার চ্যানেলও নিজস্ব, আলহামদুলিল্লাহ আমি জলের ভাই নিজস্ব, সেই জন্য দিতে পারি। লাভটা আমরা একটু কম করি, সেলটা একটু বেশি করি। যাই হোক দর্শক মন্ডলী, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিয়ে দেবেন। পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, টু টু ওয়ান, এটাও পনেরো হাজার পাঁচশো, থ্রি ওয়ান one, ষোলো হাজার পাঁচশো।
এদিকে টু টু ওয়ান একটা সুপার সেট, এটা পনেরো হাজার পাঁচশো। এদিকে আরেকটা সুপার সেট, এটা থ্রি ওয়ান ওয়ান, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। যাই হোক দর্শক, আমি ভিডিও তার আজ থেকে করি না, প্রতিষ্ঠান আজ থেকে না, আজকে পনেরো ষোলো বছর ধরে ইউটিউবে অনলাইনে ব্যবসা। আমরা একটা কথায় আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন, বার্নিশ টার্নিশ আপনি মন মতন করে যে দামটা আছে এক টাকাও যদি কম দেন আসবেন না, যে অনেক দূর থেকে আসবেন না, কষ্ট দিবেন, আপনি নিতে পারবেন না, আমি দিতে পারবো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আপনি দেখেন অন্য কোনো দেখার সুযোগ করেন, একটা শেয়ার করে দিয়েন। আর মাল আজকে লাগবে না, পাঁচ বছর পরে লাগবে, এক বছর পরে লাগবে, আপনি আইসা দেখে নিয়ে যেতে পারবেন। আমি যত এই ব্যবসায়ী করি।
নিয়ে যেতে পারবে
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আনোয়ার সিটি বলে।
পাকিস্তান
এটা ম্যাজিক আইল আইল্যান্ড পার্কে, এটা ম্যাজিক ম্যাজিক আইল্যান্ড নাম দিছে, আবার দিছে আনোয়ার সিটি।
আর
আর এটা পড়ছে হলো কেরানীগঞ্জ শরীফ মার্কেট, শরীফ মার্কেটের সাথেই কোনাখোলা, এই কোনাখোলার সাথেই আনোয়ার সিটি।
কোনা আর
শরীফ মার্কেট ওখানে সবাই চিনে, কোনাখোলা আনোয়ার সিটি বলে সবাই চিনে। এখানে একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করা বিশাল বড় আলহামদুলিল্লাহ। আপনারা দর আশীর্বাদে। তা যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।